আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব সাম্প্রতিক রাষ্ট্রচিন্তার অধ্যায় ছয়ের উত্তর আধুনিকতাবাদ সম্পর্কিত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আইডিতে ফলো দিয়ে সংযুক্ত থাকবেন। চলুন শুরু করি। এসপি হ্যান্টিংটনের সবচেয়ে বিখ্যাত বইটির নাম হচ্ছে Political Order in Changing Societies. জাতীয়তাবাদের প্রবক্তা ম্যাকিয়াভেলি। জাতীয়তাবাদের জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। উত্তর আধুনিকতাবাদের বিকাশে কে নেতৃত্ব দেন? স্যামুয়েল বেকেট। কখন উত্তর আধুনিকতাবাদ প্রত্যয়টি সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে? বিংশ শতাব্দীতে। দুজন একনায়ক তান্ত্রিক শাসকের নাম হচ্ছে হিটলার এবং মুসোলিনি। দুজন একনায়কতান্ত্রিক শাসকের নাম হিটলার এবং মুসোলিনি। আধুনিক জাতীয়তাবাদের আধুনিক জাতীয়তাবাদী রাষ্ট্রের প্রবক্তা হচ্ছে ম্যাকিয়াভেলি। ইন্ডিয়া লীগ এর সভাপতি ছিলেন এস শ্রীনিবাস ইয়াঙ্গার। এস শ্রীনিবাস ইয়াঙ্গার হচ্ছে ইন্ডিয়া লীগের সভাপতি ছিলেন। নাৎসিবাদ ও ফ্যাসিবাদ কোথায় উদ্ভব হয়? নাৎসিবাদ ও ফ্যাসিবাদের উদ্ভব হয় জার্মানি ও ইতালিতে। নাৎসিবাদ নাৎসিবাদ হচ্ছে জার্মানি, ফ্যাসিবাদ হচ্ছে ইতালিতে উদ্ভব হয়েছিল। সমাজতান্ত্রিক বিপ্লব প্রথম সফল হয় কোন দেশে? সমাজতান্ত্রিক বিপ্লব প্রথম সফল হয়েছে রাশিয়া। ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংঘটিত হয় ষোলোশো আটাশি সালে। ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব হয় ষোলোশো আটাশি সালে। পোস্ট মডার্নিজম এর কেন্দ্রবিন্দু ছিল পাওয়ার নলেজ। পোস্ট মডার্নিজম এর কেন্দ্রবিন্দু হচ্ছে পাওয়ার নলেজ। রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা Master's Final year preparation নিচ্ছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। উত্তর আধুনিকতাবাদের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পোস্ট মডার্নিজম। উত্তর আধুনিকতাবাদ কোন শতকের উৎপত্তি হয়? বিংশ শতাব্দীতে। উত্তর আধুনিকতাবাদের বিকাশে কে নেতৃত্ব দেন? স্যামুয়েল বেকেট। জাতীয়তাবাদের জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। উত্তর আধুনিকতাবাদ কোনটির সাথে জড়িত? উত্তর ভাষা সম্পর্কিত বিষয়ের সাথে। উত্তর ভাষা সম্পর্কিত বিষয়ের সাথে উত্তর আধুনিকতাবাদ জড়িত। কোনটি রাজনৈতিক ও সরকার ব্যবস্থার সাথে জড়িত? উত্তর আধুনিকতাবাদ। উত্তর আধুনিকতাবাদের সাথে কোনটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? বিশ্বায়ন। ইন্ডিয়া লীগের সভাপতি ছিলেন এস শ্রীনিবাস ইয়াঙ্গার। কখন উত্তর আধুনিকতাবাদ প্রত্যয়টি সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে? বিংশ শতাব্দীতে। কত সালে উত্তর আধুনিকতাবাদ শব্দটি সর্বপ্রথম ব্যবহৃত হয়? আঠারোশো আশি সালে। কে উত্তর আধুনিকতাবাদ শব্দটি a post modern style of painting হিসেবে ব্যবহার বর্ণনা করেন? জন ওয়াটকিনম চ্যাপম্যান। চ্যাপম্যান উত্তর আধুনিকতাবাদ শব্দটি কী হিসেবে বর্ণনা করেছেন? A post modern style of painting. Chapman উত্তর আধুনিকতাবাদের মাধ্যমে কোন দেশকে ইঙ্গিত করেছিলেন? ফ্রান্সকে।